বাংলা ছোটগল্পে রবীন্দ্রনাথের অবদান সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। রবীন্দ্রনাথ বাংলা ছোট গল্পের প্রকৃত শিল্পরূপটি গড়ে তুলেছেন। তিনি বাংলা সাহিত্যের প্রথম সার্থক ছোট গল্পকার হিসেবে স্বীকৃত। রবীন্দ্রনাথের ছোট গল্পগুলি বাংলা সাহিত্যকে এক নতুন পথে চালিত করেছে। বিচিত্র বিষয় নিয়ে রবীন্দ্রনাথ গল্প লিখেছেন। তিনি শহর জীবন নিয়ে গল্প লিখেছেন, আবার গ্রাম জীবন নিয়েও গল্প লিখেছেন। প্রাকৃতিক শোভা সৌন্দর্য তার গল্পে ফুটে উঠেছে, আবার অতি প্রাকৃত আবহাওয়াও তার গল্পে স্থান করে নিয়েছে। তার গল্পের তালিকায় রয়েছে রাজরানী, ভিখারিণী, ক্ষমতালুপ্ত জমিদার, মধ্যবিত্ত সমাজ, দরিদ্র কৃষক ইত্যাদি। ভ্রাতৃস্নেহ, মাতৃস্নেহ, পিতৃস্নেহ যেমন তার গল্পে স্থান পেয়েছে, তেমনি প্রেমও বিরাট জায়গা জুড়ে রয়েছে। তিনি বর্তমান জীবন নিয়ে যেমন গল্প লিখেছেন, তেমনি অতীত জীবন নিয়েও গল্প লিখেছেন। বস্তুত বিষয় বৈচিত্র্যে রবীন্দ্রনাথের গল্প ছিল অসাধারণ। নারী চরিত্রের চিত্রণ। রবীন্দ্রনাথের ছোট গল্পে নারীদের একটি নতুন রূপে উপস্থাপন করা হয়েছে। তিনি নারী চরিত্রগুলির মনস্তত্ত্ব, আকাঙ্ক্ষা এবং জীবনের সংগ্রামকে ফুটিয়ে তুলেছেন, যা আগেকার সাহিত্যে খুব কম দেখা যেত। ভাষা ও শৈলীর নতুনত্ব। রবীন্দ্রনাথ তার ছোট গল্পে চলিত ভাষা ও নতুন নতুন শৈলী ব্যবহার করেছেন, যা বাংলা সাহিত্যকে আরও সমৃদ্ধ করেছে। তার ভাষা সাবলীল, প্রাঞ্জল এবং হৃদয়গ্রাহী। রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্পগুলি বাংলা সাহিত্যকে সমৃদ্ধ করেছে এবং আজও পাঠক সমাজে সমাদৃত। তার ছোট গল্পগুলির গভীরতা, ভাষা ও শৈলী বাংলা সাহিত্যকে এক নতুন পথে চালিত করেছে। রবীন্দ্রনাথের হাত ধরেই বাংলা সাহিত্যে ছোট গল্পের একটি নিজস্ব সংজ্ঞা তৈরি হয়। তার গল্পগুলি ছোট আকারে জীবনের গভীরতা ও বৈচিত্র্য প্রকাশ করতে সক্ষম হয়। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.